কি আবাল না?
আবাল আবাল।
দাম হঠাৎ দিন দেবে?
দাম হয়েছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হুম।
হদাত?
ষাট দাঁত।
চার দাঁত। আর হইবে?
ওই জন্য একশো পঞ্চাশ।
ইয়ে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হদাত?
যে ষাট দাঁত।
ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার পাহাড়ি বলদ গরু, আবাল গরু বলে, চার দাঁত করে, দাম চাচ্ছে দেড় লাখ টাকা করে। এটা হচ্ছে কাউখালী গরু বাজার। আঙ্কেল, ওই দাম হট্টা চাইন দে, দাম হট্টা চাইন দে, হঠাৎ দাম কত দিন দে? একশো তিরিশ। ভিউয়ার্স, এই গরুটার দাম চাওয়া হয়েছে একশো তিরিশ। এটা হচ্ছে কাউখালী গরু বাজার। এই গরুটার দাম চাওয়া হয়েছে একশো পনেরো, মানে এক লক্ষ পনেরো হাজার, বেচা নাকি এক লাখ পাঁচ হাজার। এটা হচ্ছে কাউখালী গরু বাজার।
পার্বত্য রাঙ্গামাটি জেলার নামকরা এই গরু বাজারটি বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আপনারা যারা গরু কিনতে আসতে চান আপনারা এখানে ভোর সকাল নয়টার মধ্যে আসার চেষ্টা করবেন, কারণ দুপুর হতে হতে বাজারটি প্রায় শেষ হয়ে যায়। আর এখানে আসলে আপনারা যথেষ্ট পরিমাণ পাহাড়ি এবং দেশি বিভিন্ন ধরনের গরু পেয়ে যাবেন। আর এখানে হাসিল রাখা হয় গরু প্রতি এক হাজার টাকা করে। আপনারা যারা গরু কিনতে চান আপনারা সপ্তাহে দুই দিন এই হাটটিতে আসতে পারেন। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।